জুলাই পুনর্জাগরণ উদযাপন জাতীয় চেতনার ঐতিহাসিক এ মাসকে স্মরণীয় করে রাখতে জয়পুরহাটে অনুষ্ঠিত হল ব্যতিক্রমী সাইক্লিং প্রতিযোগিতা। শুক্রবার ভোর থেকেই শহরের প্রধান সড়কে জমে উঠেছিল অংশগ্রহণকারীদের ভিড়। জেলার দূর দূরান্ত থেকে প্রতিযোগিতায় অংশ নেয় স্কুল কলেজের শিক্ষার্থীরা। এ সময় মেয়েদের ৮ কিলোমিটার, ছেলেদের ১৫ কিলোমিটার রাস্তা ঘুরে আসতে হয়। প্রতিযোগিতায় অংশ নিতে পেরে খুশি প্রতিযোগীরা।
আমার নাম মোসাম্মদ সাফিয়া আক্তার আরমিন। আমি জয়পুরহাট কাশিয়াবাড়ি উচ্চ বিদ্যালয় থেকে সাইকেলিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করি। আমার কাছে সাইকেলিং প্রতিযোগিতাটাতে অংশগ্রহণ করাটাই মেইন ছিল। আমি আগে কখনো সাইকেলিং প্রতিযোগিতা দেখিও নি বা আমি কখনো অংশগ্রহণ করিও নি, এটাই আমার জীবনের প্রথম। আর আমি বিগত কয়েক মাস থেকে সাইকেল চালাচ্ছি, সেখানে আমি পঞ্চম হয়ে আলহামদুলিল্লাহ আমার আল্লাহর প্রতি সন্তুষ্ট। পঞ্চম হতে পেরেই আমি অনেক খুশি।
আমি ফার্স্ট টাইম সাইকেল রেসে যোগদান করছি। আমি 7 কিলোমিটার রেস করছি। আমার প্রথম জীবনে প্রথম ফার্স্ট হয়েছি। আমার ভিতরে অনেক সুন্দরতা কাজ করতেছে, খুশি লাগতেছে। আমার কি বলবো আর, আমার অনেক খুশি লাগতেছে কি মা বাবা খুশি হবে আমার জন্য, তারা অনেক চেষ্টা করছে এখানে আসার জন্য। আমি আক্কেলপুর থেকে আসছি। আমি মুজিবুর রহমান ডিগ্রি কলেজে পড়ি, সানরাইজ ক্লাবে ভর্তি আছি ফুটবল একাডেমিতে, ওখান থেকে আমি এখানে যোগদান করছি।
আমার নাম সীতা পাহান। আমি বিজ্ঞান প্রযুক্তি বিএমআই মহিলা কলেজে পড়ি। আমি সাইকেল রেসে সেকেন্ড হয়েছি, তো অনেক ভালো লাগতেছে।
সন্তানদের মোবাইল থেকে দূরে রাখতে এমন আয়োজনকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকরা। সেই সাথে এ ধরনের আয়োজনগুলো আরও বেশি বেশি করার দাবিও জানান তারা।
মূল আসার কারণ আমাদের বাচ্চারা আমাদের মোবাইলের আসক্ত হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে আসতে হবে। বিশেষ করে আজকের যে খেলার মূল যে খেলাটা দেখা যাচ্ছে, অনেক বাচ্চা যারা হয়তো কোনোদিন দেখি নাই তারা এই খেলার মাঠে এসেছে এবং খুবই উদ্দীপনা। এই উদ্দীপনা দেখে মনে হচ্ছে যে আবার ওই জীবনে ফিরে গেছি। এরকম পর্যায়ক্রমে হওয়া উচিত। বাচ্চাদের খেলাধুলার পাশাপাশি বাচ্চাদেরকে বিভিন্ন অ্যাথলেট সহ বিভিন্ন করা উচিত।
আমার ছেলে এখানে সাইকেল খেলা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে। আমার ছেলে এখানে খেলে 4 নাম্বার হয়েছে, মানে চতুর্থ স্থান পেয়েছে। হ্যাঁ।
জুলাই পুনর্জাগরণ শুধু স্মরণ করার দিন নয়, তারুণ্যের শক্তিকে জাগিয়ে তোলার উপলক্ষ। আমরা চেয়েছি তা হোক সাইক্লিংয়ের মতো ইতিবাচক আয়োজন, বলছেন জেলা প্রশাসক।
জানেন যে জুলাই পুনর্জাগরণের অনুষ্ঠানমালা চলছে 2025 উপলক্ষে, একদম মাসব্যাপী 36 জুলাই পর্যন্ত চলছে। এই 36 জুলাইয়ের মধ্যে যে আমাদের একটি আয়োজন, সেটি হচ্ছে এই সাইক্লিং প্রতিযোগিতা। এই সাইক্লিংয়ের মাধ্যমে আসলে আমরা এই আমাদের যুব সমাজের প্রতিটি তরুণ তরুণীকে আমরা তাদেরকে উজ্জীবিত করতে চাই এবং তাদেরকে এভাবে তাদের লক্ষ্য ঠিক করতে চাই যে তারা একটা টার্গেট নিয়ে আগাবে এবং নিজেদেরকে উজ্জীবিত করবে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে 24 সালের যে আমাদের তরুণদের মধ্যে যে উৎসাহ ছিল বা উৎসাহ, তাদের যে মনোভাব ছিল, তাদের যে টার্গেট ছিল সমাজ থেকে দুর্নীতি, অন্যায়, অত্যাচার দূর করা, সেই টার্গেটই আসলে এই সাইকেলিং প্রতিযোগিতা। আমরা এটি আমাদের সকল তরুণ তরুণীদের নিয়ে শুরু করেছি। আমাদের আশা করছি এর মাধ্যমে তারা ভালো একটি মেসেজ পাবে, যেটা তাদেরকে আরও উজ্জীবিত করবে এবং সমাজের অন্যায়, অত্যাচার, দুর্নীতি, অনাচার দূর করার জন্য তারা উৎসাহ পাবে।
তারুণ্যের গতি, জুলাই গণ অভ্যুত্থানের প্রেরণা আর সুস্থ জীবনের বার্তা নিয়ে শেষ হয় এই আয়োজন। পথ দেখায় এক উদ্যমী ও সবুজ আগামী দিনের। সবশেষে পুরস্কৃত করা হয় অংশগ্রহণকারীদের। Open TV news desk.